আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ডিজাইনার গারারা আর পার্টি ওয়ার আফগানি ড্রেস আছে, এক এক করে দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু আফগানি ড্রেস আর গারার ড্রেসগুলো আপনারা সরাসরি নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের গারার ড্রেসগুলো দেখিয়ে দিব। সো প্রথম যে গারার ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনারা দেখেন, একেবারে কিন্তু এটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে। গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা, আর পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা থাকবে। আর প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখেন গোল্ডেন সুতা মিরর স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর। এই গারাটা কিন্তু আপনারা পার্টি ওয়ার পাচ্ছেন, এটা সেমি লং এর মধ্যে পাচ্ছেন, হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, এটার ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে একই রকম কাজ করা আছে। এখন আমি আপনাদের গারাটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আমি যদি গারাটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন গারাটার কাজটা কিন্তু অনেক সুন্দর। দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, গারাটা দেখতে কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন গারাটার কিন্তু সামনে পিছনে একই রকম কাজটা আপনারা পাবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর নেটের উপর স্টোন ওয়ার্কের কাজ করা, সাইডে প্যানেলও কাজ করা থাকবে। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা দেখতেই পারছেন যে আমি আরেকটা কালার আপনাদের দেখাচ্ছি। সো এই ডিজাইনে আপনারা দুইটা কালার পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলেও নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে। এগুলোর প্রাইস থাকবে 5500 করে, আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গারার ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা সেমি লং এর মধ্যে পেয়ে যাবেন, খুব সুন্দর কাজ করা। আমি একটু গারার ড্রেসের উপরের ড্রেসের কাজটা দেখাচ্ছি আপনাদের। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার আর মিরর স্টোনের কাজ করা থাকবে। এই যে দেখেন প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। আর এই গারার ড্রেসগুলো কিন্তু আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারেন। আর হাতার কাজটা দেখেন খুব সুন্দরভাবে এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, আর এটার সাথে যে গাড়াটা আছে আমি একটু দেখাই আপনাদের। গাড়ার প্যান্টটা, এটা কিন্তু ঘের অনেক চওড়া থাকবে। এই যে দেখেন স্কার্ট প্লাজোর মতো ছড়িয়ে আছে, দেখেন অনেক চমৎকার দেখেন। আর প্যানেলে কিন্তু গোল্ডেন সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি। হ্যাঁ, আমি প্যান্টের ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা একটু খুলে দেখো ভাই। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর গোল্ডেন সুতার কাজ করা। আর এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, আমি প্রত্যেকটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে 5000 করে। এই পার্টিওয়ার গাড়াগুলো আপনারা 5000 টাকায় পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা মার্কেটে এখন আসলে, অথবা অনলাইনে অর্ডার করে। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এই গাড়াগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। প্রাইসটা থাকবে 5000 টাকা। এগুলো এখন আপনারা কিন্তু সরাসরি নিতে পারবেন। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদেরকে অন্য একটা ডিজাইনের পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু কারচুপি কাজের থাকবে। গলার নিচে আপনারাও দেখতে পাচ্ছেন যে এখানে খুব সুন্দরভাবে কাজ করা আছে রিয়েল স্টোনের আর সিলভার কালার সুতোর কাজ করা, অনেক সুন্দর। আর এটার হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সিলভার কালার আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সিলভার কালার সুতোর কাজ করা, অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে কিন্তু একটা গারার আছে, গারাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু উঁচু করো ভাইয়া। এই যে দেখেন গারাটার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন সিলভার সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি, গার্ডার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। এটা কিন্তু একেবারেই পার্টি ওয়ার আপনারা পাচ্ছেন, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার দুইটা কালার থাকবে, আর একটা কালার দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা কিন্তু সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন ছিটানো কাজ করা, অনেক সুন্দর। দেখেন কাজগুলো কিন্তু নিখুঁতভাবে করা আছে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
5500।
আর এগুলোর প্রাইস পড়বে 5500 করে। এগুলোর প্রাইস থাকবে 5500 করে। কালার থাকবে দুইটা। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি, এটা আপনারা পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। আর এগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি নিতে পারবেন, পার্টি ওয়ার পেয়ে যাবেন এই গারার ড্রেসগুলো। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 5500 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে অন্য একটা ডিজাইনের পার্টি ওয়ার গারারা দেখাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু এর আগে আমি আপনাদেরকে দেখাইনি। এটার ডিজাইনটা কিন্তু অনেক গর্জিয়াস, আপনারা দেখতেও পারছেন যেটা কাজটা কিন্তু অনেক ভরাট কাজ করা। দেখেন একেবারে গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের আর সিলভার সুতোর কাজ করা আছে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আর নিচের প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, আপনারা দেখতেই পারছেন। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু একেবারেই ভরাট কাজ করা, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, খুবই চমৎকার। আর এটার সাথে যে গাড়াটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, গাড়াটা কিন্তু গর্জিয়াস পাবেন। এই যে দেখেন আঁটুর উপরে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর সিলভার সুতোর কাজ করা আছে। প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, দেখেন প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, হ্যাঁ এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার কিন্তু একটাই ডিজাইন আর কালার আছে, আমি কালার আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা দেখতে পাবেন। এটার কালার চলে আসবে, বর্তমানে একটা কালার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম এই ডিজাইনে। আরও কালার আসবে, ভাইদের সাথে আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, বাকি কালারগুলো আপনারা দেখতে পাবেন। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
6500।
আর এটার প্রাইসটা থাকবে 6500 টাকা। এটা আপনারা এখন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পার্পেল কালারের মধ্যে অন্য একটা ডিজাইনের পার্টি গারারা দেখাচ্ছি। এই গারারা ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এটা সেমি লং এর মধ্যে আপনারা পাচ্ছেন। আমি একটু এটার কাজটা দেখাই। এটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা। দেখেন এটার কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, কাজ করা আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা, আপনারা দেখতেই পারছেন। ওকে, আর এটার সাথে কিন্তু একটা গারারা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের গারারার ডিজাইনটা। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু ছিটানো কাজ করা স্টোন ওয়ার্কের, প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে। আর গারাটার কিন্তু ঘেরটা অনেক চওড়া, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, আর সামনে পিছনে একই রকম কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে দেখেন ওড়নাটা, একটা সাইড ওড়না আছে খুব সুন্দর, স্টোন ওয়ার্কে ছিটানো কাজ করা। দেখেন ওড়নার মাঝে কিন্তু স্টোন ওয়ার্কে ছিটানো কাজ করা থাকবে। আর এই ড্রেসটা আরেকবার একটু ধরেন ভাইয়া। হ্যাঁ, আমি ড্রেসটা আপনাদের আবারও দেখাচ্ছি। এই যে দেখেন, এই হচ্ছে গারার ড্রেসটা আর কি। আর এটার বর্তমানে একটাই কালার আছে, আর যদি কালারের প্রয়োজন হয় আপনাদের, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে ভাইদের সাথে যোগাযোগ করলে বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিতে পারবে। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
6500।
আর এটার প্রাইসটা থাকবে 6500 টাকা এই গারার ড্রেসটা। এটা এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ম্যাজেন্ডা কালারের মধ্যে একটা গারার ড্রেস দেখাবো। এটাও সম্পূর্ণ পার্টিওয়ার, তবে এটা আপনারা কিন্তু কারচুপি কাজের পাবেন। গলাটা থাকবে গোল গলা, গলার নিচে সম্পূর্ণ বডিতে কিন্তু কারচুপির কাজ করা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে রিয়েল স্টোনের কাজ করা, আর পুরো বডিতে কিন্তু কারচুপির কাজ করা থাকবে। প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন প্যানেলের কাজটা খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। এটা পার্টিওয়ার পাচ্ছেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতার মধ্যে ছিটানো কাজ করা, হাতার কফলিনে কিন্তু কারচুপির কাজ থাকবে। ওকে, আর এটার সাথে কিন্তু একটা স্কার্ট প্লাজো আছে, খুব সুন্দর, গেটটা চড়া থাকবে। নিচের প্যানেলের কাজটা দেখাই, এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কারচুপির কাজ করা। আর এই স্কার্ট প্লাজোটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া, আপনারা দেখতেই পারছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে তিনটা কালার, কালারগুলো দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে স্টোন ওয়ার্কের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। ওকে, এখন কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলোর সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
6500।
আর এগুলোর প্রাইস থাকবে 6500 করে। এগুলোর প্রাইস থাকবে 6500 করে। আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা অনলাইনে ভাইদের সাথে একটু যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস থাকবে 6500 করে। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। সম্পূর্ণ কিন্তু কারচুপি কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই পার্টি ওয়ার গারার ড্রেসগুলো। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে ব্লু কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনের পার্টি গারারা দেখাচ্ছি। এই গারাটা কিন্তু অনেক গর্জিয়াস, যারা একটু বেশি গর্জিয়াস পড়তে চান এই পার্টি গারাটা আপনারা নিতে পারবেন। এটার গলাটা হচ্ছে গোল গলা, গলার নিচে সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস লাক্সারি কাজ করা, সম্পূর্ণ কিন্তু কারচুপি আর মিরর স্টোনের কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস কাজ করা থাকবে। আর পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কারচুপির কাজ করা আছে। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব চমৎকারভাবে কারচুপির কাজ করা আছে। আর এটার সাথে যেই গাড়া প্যান্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, মানে এটা স্কার্ট প্লাজোর মতো আপনারা প্যান্টটা পেয়ে যাচ্ছেন, গাড়া প্যান্টটা স্কার্ট প্লাজো স্টাইলে। এই যে দেখেন আমি একটু দূর থেকে দেখাই, দেখেন গেটটা কিন্তু অনেক চওড়া। এবার একটু প্যানেলের কাজটা দেখাই। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কারচুপির কাজ করা আছে, সম্পূর্ণ মিরর স্টোনে কারচুপি কাজের মধ্যে আপনারা পাবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর ছিটানো কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর ওড়নাটার চারিপাশে কিন্তু এই যে টাসেল দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে এরকম টাসেল দেওয়া আছে। আচ্ছা, এই ড্রেসটা আবার একটু দেখি ভাইয়া, বডিটা একটু নেন, আমি বডিটা আপনাদেরকে আবারও একটু দেখাই। এই যে দেখেন বডিটা। সো যার যে ডিজাইনটা আজকের ভিডিওতে আপনাদের ভালো লাগবে আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এটা সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন এই পার্টিওয়ার গারাটা। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
6500।
আর এটার প্রাইসটা থাকবে 6500 টাকা। এটা এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে যোগাযোগ করে। আর এটার সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইন একটা আফগানি ড্রেস দেখাচ্ছি। সো এটার মধ্যে কিন্তু তিনটা কালার থাকবে, তিনটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। সো প্রথম যে আফগানি ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু স্টোন ওয়ার্কের আর গোল্ডেন সুতার কাজ করা আছে, খুবই লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস দেখেন, খুব সুন্দরভাবে এখানে কিন্তু মিরর স্টোনের কাজ করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। এটা কিন্তু পার্টি ওয়ার আপনারা এই আফগানি ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর এই আফগানি ড্রেসটা এখন আপনি ইস্টার্ন প্লাজা থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এটার সাথে কিন্তু একটা আফগানি প্যান্ট পাবেন। দেখেন আফগানি প্যান্টটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর ছিটানো কাজ করা, খুবই চমৎকার ওড়না পেয়ে যাচ্ছেন সাথে। আর এটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই যে দেখেন এই আরেকটা আছে, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। দেখেন হাতার কাজটা দেখেন অনেক সুন্দর। আপনারা যারা আফগানি ড্রেস নিতে চাচ্ছেন বড়দের জন্য, আপনারা কিন্তু এই আফগানি ড্রেসগুলো আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য বা বিয়ের প্রোগ্রামে পরার জন্য আপনারা নিতে পারেন। এগুলোর প্রাইস থাকবে 6500 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটার মোট তিনটা কালার আপনারা পাবেন এই আফগানি ড্রেসের মধ্যে। দেখেন এই আরেকটা কালার দেখেন, এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব চমৎকার কাজ করা দেখেন। এগুলোর প্রাইস থাকবে 6500 করে, আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা আফগানি ড্রেস দেখাচ্ছি, এটা অন্য আরেকটা ডিজাইনে, এটা সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে আপনারা পাবেন। এটাও দেখতে অনেক সুন্দর, সো এটাও যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। এই যে দেখেন এটা সম্পূর্ণ কিন্তু সিলভার সুতোর কাজ করা আছে পুরো উপর থেকে নিচ পর্যন্ত, আর স্টোন ওয়ার্কের কাজ করা। এটা সম্পূর্ণ আপনারা ভরাট কাজের মধ্যে পাচ্ছেন। দেখেন এটাও কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আর এই আফগানি ড্রেসটা চাইলে কিন্তু আপনারা যে কোনো বিয়ের অনুষ্ঠানে পরার জন্য আপনারা নিতে পারেন বা কনেকে পরানোর জন্য আপনারা চাইলে নিতে পারবেন, কারণ ড্রেসটা কিন্তু সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে, খুবই চমৎকার। আর এটার সাথে যে আফগানি প্যান্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি, প্যান্টটাও দেখতে সুন্দর, একেবারে কিন্তু উপর থেকে ছিটানো কাজ করা আপনারা দেখতেই পারছেন, প্যানেল পর্যন্ত কাজ করা। দেখেন প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, এটা সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা, দেখেন পেছনেও কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে। এই যে দেখেন ওড়নাটা ছিটানো কাজ করা, খুবই চমৎকার। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা ইয়েলো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এই আফগানিটার মধ্যে আপনারা দুটো কালার পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা আসলে কিন্তু সরাসরি নিতে পারবেন, স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। এগুলোর প্রাইস পড়বে 6500 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।